Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ পরিবর্তন জন্য প্রার্থী নির্দল হিসেবে প্রস্তুত। লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ ভোটার ভোট দিয়ে ভোটদান করে নিজের এলাকার প্রার্থীকে সাংসদ তৈরি করে পৌঁছে দেন সংসদ ভবন, যেখানে সাংসদ নিজের সংসদীয় এলাকায় উন্নয়নের কথা তুলে ধরেন। তাই উত্তর কলকাতার এবার সংখ্যালঘু নির্দল প্রার্থী হিসেবে প্রস্তুত হতে চলেছে মিসবাহুস সালাম। একান্ন বছর বয়স আছে। এবার নির্দল প্রার্থী দলকে টক্কর দিচ্ছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনবারের সাংসদ, তৃণমূল কংগ্রেস প্রার্থী, পঁচাত্তর বছর বয়স। সুদীপ বন্দ্যোপাধ্যায় কলকাতা উত্তর সাংসদ, তিয়াত্তর শতাংশ সংসদ ভবন উপস্থিত, একটা ও প্রশ্ন করে নই, একটা ও বিল প্রস্তাবিত করেনি। বিতর্কে অংশ নেন আটষট্টি বার, এমপ্লেটস ব্যয় চার চুয়াল্লিশ এগারো শূন্য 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 করছেন। মোদী সরকারের নীতি বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতাকারী আছেন।
আর ওইখানে
পুঁজিবাদী, পুঁজিপতি বিরুদ্ধে প্রতিবাদ।
মিসবাহুস সালাম।
আহ, আপনি একটা নির্দল হয়ে প্রার্থী হয়ে কলকাতা উত্তর কলকাতায় দাঁড়িয়েছেন, এ- এটাকে কিরকম আপনি দেখছেন?
হুম যত দেশে যে অত্যাচার, পুঁজিপতি সরকার আর এইদিকে নোংরামি ওইদিকে নোংরামি যা হচ্ছে, তাকে থামাবার জন্যে আমি একটা স্টেপ বাড়িয়েছি। যদি পাবলিক সাপোর্ট করে, দেশের জনতা যদি ভাবে যে আমার থেকে এই কাজটা নিতে পারে, তাই তার জন্যে আমি সামনে এসেছি। আর আশা করি এটা যদি পাবলিক আর মিডিয়া সাথী আমাকে সাপোর্ট করে, তো আমি নিশ্চয়ই এই কাজ করতে সফল হব। এইখানে আর ওইখানের কথা না, এইটা লোকসভা ইলেকশন। এই এই ইলেকশনটা দিল্লি সরকার গড়ে।
হুম হুম
তা আজকে যে দিল্লি সরকার যেইভাবে দশ বছর থেকে দেশকে, দেশের মানুষকে বোকা বানিয়ে রেখেছে, দেশের মানুষকে যেইভাবে গরিবকে আর গরিব, পুঁজিপতিকে আর পুঁজিপতি করছে, যে ওদের পুঁজিপতি বন্ধুদের বড় করছে আর গরিবদের আরও চেপে গরিব করছে, জেনারেল পাবলিক দেশের আম জনতা যেভাবে কষ্টতে আছে, এইটা ঠিক নয়। এটা মোদী সরকারের যা নিয়ে নীতি আছে, তা তার বিরুদ্ধে আমার লড়াই আছে।
আহ, আহ, টক্কর দেবেন এখানে।
তো আবার আমি এখনই বলে গেলাম, এইটা কোনো রাজ্যের লড়াই নেই, এটা দেশগুড়ে লড়াই।
হুম।
আজকে রাহুল গান্ধী ওইখান থেকে বসে দিল্লি থেকে এইটা টুইট করতে পারে যে পশ্চিমবাংলায় যদি পজিশনে মমতা ব্যানার্জি টিএমসি আছে তো ওকে ভোট দিন, বিজেপিকে ভোট দেবেন না। আমার প্রার্থী যদি কমজোর আছে তো ওকে ভোট দিন। তো যদি একটা ন্যাশনাল লিডার এইভাবে চিন্তাভাবনা রাখে, তো নিশ্চয়ই আমরা সবসময় এইটা রাখবো যে নিজের ভোট নষ্ট না করে এই জায়গায় ভোটটা দেওয়া হোক যেখানে ভোটের মহত্ব হয়। আর আমরা যে আজকে যে ভ্রষ্টাচার সরকার আছে তাকে আমরা পিছনে ধাক্কা দিতে পারি, আর যে আর যে জনতা আম পাবলিক, যে দেশের পাবলিক কষ্টতে আছে, ওই কষ্ট থেকে মুক্তি করাতে পারি।
আর যে
আমার আমার বলার বক্তব্যটা এটাই যে আমি কাউকে নিয়ে কোনো কথা বলবো না, যেহেতু আমি নিজে একটা নির্দল প্রার্থী। কিন্তু আমি এটা জানি যে উত্তর কলকাতা জনতা আমাকে এক মানে আমাকে অ্যাজ এ মাইনরিটি হিসাবে, আর যত ক্যান্ডিডেট হয়েছে তার মধ্যে একমাত্র আমি একলতা মাইনরিটি ক্যান্ডিডেট। উত্তর কলকাতায় যত জনতা আছে খাস করে মাইনরিটি, ওরা নিশ্চয়ই আমার উপরে নজর রাখবে যে একটা ইয়াং এনার্জেটিক আর একটা দেশের চিন্তা নিয়ে একজন এসছে, তাকে আমরা একবার নিশ্চয়ই একটা চান্স দিই, যাতে আমরা এনাকে দিয়ে দেশের সরকার ঘুরতে একটা কোনো ভালো চিন্তা ভাবনা নিয়ে একটা দেশের সরকার ঘোরা যাক। এখন তো আমাদের পরশু দিন নমিনেশন হলো লাস্ট ডেটে, এখন স্ক্রুটনি কালকে শেষ হলো, আবার আজকে সিম্বলিং আছে, এইগুলো হয়ে যাক, তারপরে প্রচার প্রসার কী আছে, প্রচার প্রসার জনতার মাঝখানে যেতে হবে, আর ওকে গিয়ে ওইটা বলতে হবে যে নিজের ভোট নিজের দিন আর নিজের ভোট সঠিক দিন, যেহেতু এইদিকে ওদিকে না পড়ে। আর যদি এরকম কিছু কোনো এ আছে তো আমার নম্বরটা ভাইরাল করা করা হবে। এইরকম যদি দেশের জনতা বা উত্তর কলকাতা জনতা দেখে আমাকে এই করবে, আমি অবজারভারের সঙ্গে চিফ ইলেকশন এজেন্টের সঙ্গে কথা বলবো যে এইরকম কোনো অঘটন না ঘটে, তার জন্য আমার চিন্তাভাবনা থাকবে।
আচ্ছা,
আমি ফ্রন্ট ফুটে এসেছি, ব্যাক ফুটে যাওয়ার আমার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে। আর আমি উইথড্রল করে যদি করার চিন্তা ভাবনা রাখতাম তো আমি সামনেই আসতাম না। আজকে আপনাদের মিডিয়া সাথীদের সামনে এসেছি, এইটা এই যে নিজের ইজ্জতটা না খারাপ করার জন্যে। আজকে আজকে যদি কালকে যদি আমি উইথড্রল করিনি তো আপনি আমার পিছনে মাইক মাইক নিয়ে আর ঘুরবেন আর বলবেন যে ভাই আপনি তো বড় বড় কথা বলছিলেন, আজকে কোথায় গেলেন? এই জন্যে আমি ফ্রন্ট ফুটে এসেছি, ব্যাক ফুটে কোনোদিন যাব না যতদিন দেশের জনতা, দেশের পাবলিক, আম পাবলিক, উত্তর কলকাতা পাবলিক আর মিডিয়া সাথী আমার সঙ্গে আছে। একটা চাওয়ালাকে যদি দেশের প্রধানমন্ত্রী করতে পারে, পিএম করতে পারে, তো নিশ্চয়ই আমি আশা রাখি যদি মিডিয়া সাথী আর দেশের জনতা আমার সাথ দেয় তো আমি কমসে কম পিএম নয় তো এমপি, মেম্বার অফ পার্লামেন্ট নিশ্চয়ই হতে পারবো।
ঠিক।